সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বিকালে একটু ঘুরতে চলে এসেছি নদীতে। নদী বলতে ভুল হবে, পুকুরে নৌকা চালাইতে। নৌকা চালাচ্ছি, আনন্দ করছি, মজা করছি। আজকে আমি যেখানে নৌকা চালাচ্ছি সেটা হচ্ছে আমারই গ্রাম। আমার গ্রামটা হচ্ছে যশোর জেলা, চৌগাছা থানা, নগরবন্নি। আজকে বিকালে সময় পেয়েছি, সময় পাওয়ার কারণে একটু নৌকাতে ঘুরতে এসেছি। তো আপনারা যারা নৌকায় চড়তে চান, এই নৌকায় উঠবি, আয়া পর, আয়া পর। সব চাওয়া হয় না পুরো,
আইফোন থাকলে আবার মধ্যে রশি দুজন সাইরে।
সে সব চাওয়া হয় না পুরো, কিছু চাওয়া বাকি রয়ে যায়। সব চাওয়া হয় না পুরো, কিছু চাওয়া বাকি রয়ে যায়। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি।